আসসালামু আলাইকুম এভরিওয়ান, আঁই সাইফুল আলম রোহিত ফ্রম Chittainga Tom. তো দীর্ঘদিন পর আবারও অনারার মাঝে ফিরে এলাম আরেকটা ব্লগ ভিডিও লই। তো আজ আঁরা বন্ধু বান্ধব বেক যাইর পটিয়া বন্ধু রোকনের বাড়ি। তো বন্ধু রোকন তারা নতুন বাড়ি গইজ্জে, যার হারনে উগ্গো দঅতর আয়োজন অইয়্যে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার বেকরে লই। তো এই উসিলায় বন্ধু রোকনের বাড়িও ঘুরি আইস্যুম, পাশাপাশি ইতারার পাশাপাশি যা জায়গা আছে, দর্শনীয় জায়গা ঘুরিবার চেষ্টা গইজ্জুম। তো আজ এই ভিডিওগান খুব ইন্টারেস্টিং, অনারা আঁরার লগে থাইবান আর ভিডিওগান এনজয় গরিবান, তো আঁরার লগে থাহন।
A few moments later.
তো ব্যাকে টাইনতে টাইনতে চলে এলাম এহন পটিয়া বাইপাস। তো আর বেশিক্ষণ নাই, 5-10 মিনিট। আর এদিকে জুম্মার নামাজেরও আর বেশিক্ষণ নাই, প্রায় আধা ঘন্টা বাকি আছে, 1টা বাজে বরাবর। পুরো গ্রামের বাড়িত প্রবেশ করলাম।
রাস্তা কিন্তু খুব সুন্দর। আসলে গ্রামের রাস্তা বলতেই সুন্দর। ইন্দি আবার আনোয়ারা যাইতে পারিবেন। আহা, গ্রামের সেই আঁকা বাঁকা পথ, সাজেকের ফিল্ডের কর্নারিং আর কর্নারিং। গেট কেলা লাগাই দিতে কি বিয়ে নাকি? এই ঘুঘু পাখি। এইরকম পরিবেশত বাড়ি করতে আর কি লাগে, শুধু শান্তি আর শান্তি। উবে। গ্রাম সাইড তুমি করিস। তোরা আর ঘুরিতে যাম। তবে নতুন নতুন বাড়ি ঘর না বেড়ায়। তাও বহুত ভিতরে বেড়াইতে বাড়ি। তো আই গেলাম বন্ধু রোকনের বাড়ি। মামা, কি অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর দেখতেছি আপনাকে। হ্যাঁ। তো যার বাড়িত ঘুরতে এলাম, তারে যদি ন দেখাও না, তুই বললে বন্ধু রোকন, এতক্ষণ যে বাড়িগান দেখুন, এই বললে বন্ধু রোকনের বাড়ি।
তোরা আসলে বেশি খুশি হই আঁই, তোরা অসংখ্য ধন্যবাদ।
তো এডে আছে ফোয়াছা বেক্কিন, বেক নামাজ ফরি প্রিপারেশন লই যার। ইবা অইলদে বন্ধু ইকবাল উরফে মেসিয়ার। আর ইবা অইলদে আরমান। তারপর দি ইন্দি আছে বন্ধু সাইফ।
ছি, ছি, ছি রে ননি, ছি, ছি রে রনি, ছি, ছি, ছি।
কাউসার। <laughs>
ডিম, ফোসা ডিম, নীল।
তো আগে নামাজ কালাম ফরি লই, এরপর অনারার মাঝে আবার ফিরি আই, আঁরার লগে থাকুন।
আসসালামু আলাইকুম।
1 hour later.
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। বন্ধু এক বেলারে যে জবরদস্ত হানা হাবাইলাম। হংকর টুর হম হইছে না? আর বন্ধু শামিম, হাজি সাব।
আর একজন দাও, একজন দাও।
তো ব্যাগে বেরাইলাম, আসলে স্বাভাবিক হানাত্তুন অস্বাভাবিক বেশি হাই ফেলাই। আইলে গোস্ত আইয়ের দে প্লেটের প্লেট। যাক, ধন্যবাদ বন্ধু রোকনরে। তো রোকন তারার গ্রামের বাড়ি <clears throat> আনোয়ারা বাইরে বাইরে রোড আছে, এডেত্তুন আনোয়ারা প্রায় 15 কিলো। তো এক্কেত্তুন আঁরা পালকির এডে নতুন রিভার ভিউ অইয়ে। স্পট ইবার নাম হইত ন পারি। তো এডে যাইয়ুম। আর রোডগিন এত মারাত্মক লেভেলের সুন্দর। কর্নারিং বেশি তো গাড়ি চালাইতে মজা লাগে।
লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু।
গুগল মানেই ভয়ঙ্কর। গুগলর ম্যাপ চাইনে হনো মিক্কা যাইতে নাই। গুগল হড়ে লইতে তো অফরোডিং লইতে পুরা। মা গো মা। যাবা না, গুগল ম্যাপ চাইনে হনো মিক্কে। হড়ে হড়ে যান গেছে। এখন ঠিক আছে না? ও গো মা গো মা, কি যে ভয়ঙ্কর। কি যে ভয়ঙ্কর। গুগল ম্যাপ আঁরারে হড়ে লইতে চা। যন যাইবো না, যন যাইবো না। চাই।
আম্মা গো, সাঙ্গু নদী গো।
আচ্ছা, তুই গাড়িতে নাম।
ওকে গাছ লো না, গাছ লো না, বেক আরাম ছুটি যেতে পারিব।
গাছ লই, গাছ হড়ত তুলে দে।
আচ্ছা, গাছ লো। গাড়ি কেন ধরো তো? সাইফুল, গাড়ি ধর।
আস্তে আস্তে তুল।
উসকে, উসকে
তুল। বাজি গেছে দেখেন। ও হড় বাজি গেছে, আর রিং টিং মারা বাবা লাগে।
সাইফুল, টান দে গাড়ি গান।
ঠিক আছে, রাখ। এবার ধরো তো।
ইব্রাহিম। এক্কান এক্কান পার গরো। এইবার তো মানুষ নামি যাগই।
এবার ধরিস, ধরিস, তুই গাড়ি ধর।
ধর, এটা ধর।
হারা, হারা। ওঠ, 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 ওঠ।
শামিম, ওই সাইডটা দেখি তো।
রোড ভালা আছে না?
গাড়ি যায়, মানুষ যায়, সাইকেল লাগে।
এনে যাইবো না, গাড়ি যাইবো না? যাইবো না? আনোয়ারা দেন না, আনোয়ারা। জন যাইবো না, ন? যা, আল্লাহ নাম লই যা। বিসমিল্লাহ, যা। দিয়ে, দিয়ে, দিয়ে।
রাখ, রাখ। এনে তুল, এনে তুল।
এর মজা কি? জীবনের আর মজা কি? আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। উঠ, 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 গাড়িত উঠ। যা, আস্তে আস্তে টান দে, আস্তে আস্তে টান দে। আস্তে আস্তে টান দে। তো বিসমিল্লাহ গরি উডি।
দে, টান দে।
টাকা না দিস. নতুন জীবনত আর আছে কি বাজি?
সত্তর গাড়ি নতুন নিচ্ছিল।
পরান বাড়ি গিয়ে তুই তো বহুত করে টাইম।
আরে কি? উড়ন্তির পর্ব তো শেষ, নামন্তির পর্ব তো আরো ভয়াবহ। আলহামদুলিল্লাহ। যা, যা। না, এই ফরিবার নাম ন লইস ভাই, আল্লাহ, আল্লাহ, আল্লাহ গরি বেগে পারো। যা, আস্তে আস্তে যা। ধইজ্জি, ধইজ্জি। না, না, ধরন ফরিবো বেটা। ওরা হয়তো ধরন ফরিবো, তুই হয়তো ধরন ন ফরিবো। ধইজ্জুম না। এ, তুই সর না বেটা। সর, সর। ধরিস, ধরিস। পিছে ধরিস।
ও, এক্সট্রিম লেভেলের অ্যাডভেঞ্চার হইয়ে। মাঝে মাঝে এইল্লে ট্যুর মারন দরকার বন্ধু, নইলে অভিজ্ঞতা অইবো কেনে? মাঝে মাঝে এইল্লে ট্যুর নইলে অভিজ্ঞতা অইবো কেনে?
না, ঠিক আছে, রাস্তাটা সুন্দর আছে তো মোটামুটি।
এ, সাইড লেগে যা।
তুই আবার কে ঘুরে যাগই? তুই আবার কে ঘুরে যাগই?
তুই এখন মাঙ্গা সিবাত।
এই সেই ব্রিজ, যিবা ফার অইত নারার এখন জীবনের অবস্থা বারোটা বাজি গিয়ে। ও, প্রচুর হষ্ট অইয়ে, প্রচুর হষ্ট অইয়ে। কিন্তু হষ্ট অইলেও মানে শান্তিগান অন্যরকম লাগে এখন। তো মাঝে মধ্যে এই ধরনের ট্যুর ডিজার্ভ করি, কারণ এই ধরনের ট্যুর ন মারলে অনর ভবিষ্যতে এইসব রাস্তা সম্বন্ধে অনর আইডিয়া ন অইবো। তো আইডিয়া তখন ভালা, যদিও বা গুগল ম্যাপ দ্বারা আঁরা এই আইডিয়ার শিকার। ঘাম বেরিয়ে গিয়ে। ডাইনে না বামে? ডাইনে দেহার না বামে দেহার?
বামে, বামে।
বামে দেহার না? ডাইনে, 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 ডাইনে। এ ডাইনে, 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 ডাইনে। কয় কিলো আছে? কয় কিলো দেহার আর? ও, যে প্রশান্তিগান লাগের এখন, অন্য লেভেলের।
A few moments later.
তো বহুত গ্রামের আঁকা বাঁকা রাস্তা পাড়ি দিয়েনি আই গেলাম চরত। তো অনরা সামনে দেইখতা লাইগ্গন পশ্চিম দিকে সূর্য একদম লাল টুকটুক অই লইয়ে। আর আজি যা চালাই বেক্কিন অফরোড, বেক অফরোডিং। যেহেতু পালকির চরের মেইন রাস্তা জাম আছিল। না, না, লাম লাগতো না। ও, সুবহানাল্লাহ। তো এই সেই বর্তমানের ফেসবুক ভাইরাল, আনোয়ারার ফেসবুক ভাইরাল জায়গা, যে পালকির চরের পরে। আঁরা অবশ্যই পালকির চর ন পাই, কারণ আঁরা গ্রামের ভিতর দি রোডে দিচ্ছি, পুরা ভয়াবহ রোড। তো এবে দিনের তুন রাতির ভিউগান বেশি সুন্দর, যেহেতু এখন বিকালবেলা, তো একটু পরেই হয়তো রাতির ভিউ অনারা দেখবেন, যাতে লাইট টাইট জ্বালাইবেন তো।
বন্ধু, সারাদিনে তোর অভিজ্ঞতা কি হ? হানা দানা হালি,
ভরপুর খাওয়া দাওয়া চলছে আমাদের।
রোডত চলিলি।
ভরপুর খাওয়া দাওয়া চলছে, তার মধ্যে আমরা এবং হন বিচ কদে?
পালকিরচর।
পালকিরচর আইলাম বন্ধু বান্ধব লই। এডে কিছু জারগো ফুয়াফাইনও আছে। দুয়ো চারগো, দুয়ো চারগো ড্রাইভার যে টিয়া লইনে হঠাৎ চলে এসছে। এর মধ্যে জাকে নাকে নাচও চলের।
দে আরেক্কা নাচ। ভিউ কিন্তু সেই বন্ধু। ও, জীবনের শেষ বিনোদন ইতারা দিবার মাঝে। বন্ধু, আঁই কিন্তু ভালো ধরি। এই, আঁই কিন্তু নাই গিনত। এই, আঁই কিন্তু গিনত নাই। এই আল্লাহ। গোসল দি ফেলা বন্ধু, এক্কেবারে ভিজি যা গই। এ জুতা হাত যার গই, জুতা হাত যার গই, জুতা হাত যার গই। প্লাস্টিকের জুতা, প্লাস্টিকের জুতা। জুতা বাহার, জুতা বাহার। তো দিন শেষে খুব ভালো দিন গিয়ে, হাসি ঠাট্টা বন্ধু বান্ধবের খুনসুটিতে কিছুটা অ্যাডভেঞ্চারর সম্মুখীন হইলাম। আর বহুত দিন ধরে এই প্লেসত আইবার ইচ্ছা আছিল, তো ইচ্ছাগান পূরণ অই গিয়ে। পালকিরচর তো বহুতবার আইছি, যেহেতু ইবা নতুন স্পট গইজ্জে, এই হিসাবে নতুন হিসাবে আওয়া ন অ, আজিয়া আইলাম। তো অনারা দেখতা লাগন, সামনে লাইটিং অইয়ে, খুব সুন্দর লাগে।
আসলে আর এডে খুব মানুষের আনাগোনা বেশি অই গিয়ে নতুন অওয়ার হারনে। তো আজির ভিডিও আর লম্বা গইত্তাম ন, আর দীর্ঘায়িত গইত্তাম ন। ফুল ভিডিও চাইবার অনরারে ধন্যবাদ। তো বেগে আঁরার চ্যানেলত আইবান, আঁরার চ্যানেলগান সাবস্ক্রাইব গরিবান, লাইক দিবান, শেয়ার গরিবান। আল্লাহ হাফেজ। দেখা অইবো নেক্সট হনো ব্লগত, নেক্সট হনো ভিডিওত।